চাকরি পায় না রাস্তা রাস্তায় ঘুরছে ভারতের ছেলেরা চাকরি করছে আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটের মন্তব্য কি এখন কি করছেন আমি প্রথমে বলে রাখি এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই

দুই হাজার পনেরো সনে ডেইলি স্টার আজকে থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিটেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম দুই হাজার 3.71 বিলিয়ন ডলার থ্রি বিলিয়ন ডলার দুই হাজার তেরো পাঠানো হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে এটা অফিসিয়াল ফিগার আর্ন অফিসিয়াল ফিগার এর আরো অনেক বেশি এখন আপনি বলেন যদি এইরকম কোনো অ্যামাউন্ট থাকে যে আন ফিগার মিলে যদি এটা ধরেন ডাবলই ধরি আমি তাহলে প্রায় আট বিলিয়ন ডলার পাঠানো হয় হ্যাঁ

যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অনেক আসছে অনুমোদন লাগে না এটা সালমান এফরমান কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়নার ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে নিশ্চয়ই ভারতের ক্ষেত্রে লাগতো না কারণ ভারতের বিরুদ্ধে আমাদের একটা নতুন নীতি ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনক্লুশন আসতে পারি বিপুল পরিমাণ পাঠাতে হবে ওরা যদি এখানে কাজ করে তাহলে সেটার একটা কোনো না কোনো ভাবে পাসপোর্ট দিয়ে তারা যদি এন্ট্রি করে সেটা তাদের এখানে থাকবে ঠিক আছে সেই হিসাবটা আছে কিনা আপনারা সেই হিসাবটা জানতে চেষ্টা করছেন কিনা নাকি আপনারা মানে গত ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিলাম তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন উনার ধারণা ছিল এটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করেন লুকিয়ে যারা বাঙালি করেন সেটা আমি আমার তিনটা এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনার খবর নিয়ে জিজ্ঞেস করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিদা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোনো উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় সুধনা এই দেশে যারা চাকরি করে তাদেরকে প্রপারলি চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে তাদের বেতন দেখায় কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনাকে বলি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এসব কথা তুলেছি কিন্তু আমি উপদেষ্টা আছেন জনাব তহিদ হুসেন তহিদ হুসেন সাহেব কিন্তু আমাকেও বলেছিলেন একটি ইন্টারভিউতে বাংলাদেশে এই বিপুল সংখ্যক লোকের চাকরি করার কথা বিপুল পরিমাণ রেমিটেন্স ভারতের পাঠানোর কথা তো সেটা নিশ্চয়ই তিনি অবগত আছেন পঞ্চাশ দিন একটা সময় তিনি নিশ্চয়ই এই ব্যাপারটাও দেখবেন আমরা এই অনুষ্ঠান যদি তিনি দেখে থাকেন আমাদের এই আহ্বান রেখে যাবো আমি একটা জিনিস বলি এখানে যারা কন্ট্রাকচুয়াল চাকরি করে যারা প্রাইভেট সেক্টরে বিভিন্ন লোকজনকে নিয়ে আসেন তারা তো নন ডকুমেন্টেড তো প্রকৃত সংখ্যা আমি পাবো না আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি আমার ব্যক্তিগতভাবে পরিচিত একটা প্রতিষ্ঠানে যখন আমি দেখলাম অনেক ফরেনার চাকরি করে মানে ভারতীয় চাকরি করে স্পেসিফিক্যালি বলি অনেক না সাত আটজন ভারতীয় চাকরি করছে তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম খুব ঘনিষ্ঠ যে আপনি কেন দিচ্ছেন চাকরি বলে শেখ হাসিনার গভর্নমেন্টের আমলে কথা বলে উনাদেরকে চাকরি টাকরি না দিলে সরকার ভাবে আমরা অন্য পক্ষের লোক এইরকম একটা সিচুয়েশন দেশে বিরাজ করতো এখন আপনার এই সরকার পরিবর্তনের পর নিশ্চয়ই ওই লোকগুলাকে আর কাজে রাখা হবে না বুঝতে পারছেন ওই প্রয়োজনীয়তা নাই তাহলে আপনি নাম্বার পাবেন কিনা আদৌ সেটা সন্দেহ আছে কাছাকাছি নাম্বার পাবেন আমরা সেই হিসাবেই দেখতে চাই